Assalamu Alaikum রহমাতুল্লাহি ওবারাকাতুহু। মাছের পেটে যে অবস্থায় ছিলেন হযরত ইউনুস আলাইহিসসালাম। হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর একজন সম্মানিত নবী ছিলেন। পবিত্র কোরআনের ছয়টি সূরায় আঠারোটি আয়াতে এই নবীর কথা বলা হয়েছে। কোরআনে হযরত ইউনুস আলাইহিসসালামকে জুন্নুন, সাহিবুল হুদ বলা হয়েছে। উভয়টার অর্থই মাছওয়ালা। পবিত্র কোরআনের স্বতন্ত্র একটি সূরা অবতীর্ণ হয়েছে এ নবীর নামে, সূরা ইউনুস। হযরত ঈসা ইবনে মারিয়মের মতো তিনিও মায়ের নামে পরিচিতি পান। মাত্তা হযরত ইউনুস আলাইহিস সালামের মায়ের নাম। মায়ের নামেই তাকে ইউনুস ইবনে মাত্তা বলা হয়। মাছ সংশ্লিষ্ট ঘটনার দিকে ইঙ্গিত করে তাকে এই নামে উল্লেখ করা হয়েছে। হযরত ইউনুস আলাইহিস সালাম ঈমান ও সৎকর্মের প্রতি আহ্বান করলেন, আখিরাতের বিষয়ে সতর্ক করলেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করলেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা শোনালেন। কিন্তু তার সম্প্রদায়ের লোকজন অবাধ্যকতা প্রদর্শন করল। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের আল্লাহর পথে আসতে দাওয়াত দিয়েছেন দীর্ঘদিন। তাদের ঈমান আনা নিয়ে হতাশ হয়ে পড়েছিলেন তিনি। তিন দিনের মধ্যে মহান আল্লাহ তাআলার আযাব তাদের উপর নিপতিত হচ্ছে ঘোষণা দিয়ে নিজ এলাকা পরিত্যাগ করলেন তিনি। কিন্তু এলাকা পরিত্যাগ করার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি। এভাবে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে তিনি নিজের উদ্যোগে বের হওয়াটা গুনাহ ছিল না, কিন্তু নবুয়তের শানের পরিপন্থী ছিল, যা আল্লাহর পছন্দ হয়নি। মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এমন ছোটখাটো বিচ্যুতিতেও বড় ধরপাকড় করেন। হযরত ইউনুস আলাইহিস সালাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করল যে এবার নিশ্চিত আল্লাহর আযাব চলেই আসবে। তাই তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করল। লোকালয় ছেড়ে বন বাদরের দিকে চলে গেল, গবাদি পশু ও শিশুদের সঙ্গে নিল। সেখানে সবাই কায়মোনা বাক্যে আল্লাহর কাছে আশ্রয় ও ক্ষমা প্রার্থনা করল। তাদের খাঁটি তওবা ও কাকতি মিনতির কারণে মহান আল্লাহ তাদের উপর থেকে আযাব সরিয়ে নেন। এলাকা পরিত্যাগের পর হযরত ইউনুস আলাইহিস সালাম ভাবছিলেন তার সম্প্রদায় হয়তো আল্লাহর আযাবে ধ্বংস হয়ে গেছে। তিনি কল্পনা করতে পারেননি যে তারা তওবা করে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে। ফলে তিনি যখন জানতে পারলেন তারা সবাই ঈমান নিয়ে এসেছে, একদিকে তিনি বিস্মিত হলেন, অন্যদিকে ভীত সাব্যস্ত হলেন। ভীত হওয়ার কারণ ছিল তিনি তাদের বলেছিলেন তিন দিনের মধ্যে আল্লাহর আযাব আসবে, কিন্তু তাদের দোয়ার কারণে সেই আযাব সরে গেছে। সুতরাং তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করতে পারে। তৎকালে মিথ্যা বলার শাস্তি ছিল হত্যা। এই শঙ্কায় তিনি স্বদেশে না ফিরে দূর দেশে হিজরতের ইচ্ছা করলেন।
এই উদ্দেশ্যে মানুষ বোঝায় একটি নৌকায় চড়ে বসলেন। নৌকা মাঝ নদীতে পৌঁছা মাত্র প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হলো। বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। অবস্থা বেগতিক দেখে মাঝিরা বলল, এখানে মালিকের অবাধ্যকতা করে কেউ নৌকায় আহরণ করেছে। মাঝিদের বিশ্বাস ছিল কোনো অন্যায় কাজ করে কেউ নৌকায় আহরণ করলে এমন পরিস্থিতির তৈরি হয়। সুতরাং তারা বলল, এমন কেউ থাকলে তাকে নদীতে ফেলে দিতে হবে, তাহলে অন্য যাত্রীরা এই বিপদ থেকে রক্ষা পাবে। তখন যাত্রীদের মধ্যে লটারি দেওয়া হলো। লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম আসে। তিনবার লটারি হলো, প্রতিবারই তার নাম বেরিয়ে এলো। হযরত ইউনুস আলাইহিস সালাম নদীতে ঝাঁপিয়ে পড়লেন। ইতিমধ্যে একটি বিশাল দেহি মাছ এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলে। সে মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল হযরত ইউনুস আলাইহিস সালামের অস্থির মার্জার যেন ক্ষতি না হয়। সে তার খাদ্য নয়, তার উদর কিছুদিনের জন্য তার মেহমান মাত্র। মাছের পেটে গিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্না কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই, আপনি চিরপবিত্র, নিশ্চয়ই আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। আর ইউনুস আলাইহিস সালাম ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝায় নৌকায় গিয়ে পৌঁছালো, অতঃপর লটারিতে সে অকৃতকার্য হলো। অতঃপর একটি মাছ তাকে গিলে ফেলল। এমতো অবস্থায় সে ছিল নিজেকে ধিক্কার দানকারী। সাফাত সাঁইত্রিশ। দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ তার নবী ইউনুস আলাইহিস সালামকে মুক্তি দেন, নতুবা মাছের পেটেই তার সমাধি হতো। আল্লাহ তাআলা বলেন, যদি ইউনুস আল্লাহ তাসবিহ পাঠ না করতেন তবে তাকে কিয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকতে হতো। সূরা সাফাত আয়াত একশো তেতাল্লিশ থেকে একশো চুয়াল্লিশ। কিছুদিন পর মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে নদীর তীরে উদ্গীরণ করে দিল। মহান আল্লাহ তাআলা সেখানে তার শারীরিক সুস্থতার জন্য লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করে দেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন তিনি ছিলেন রুগন। আমি তার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম। মুফাসসিরে কেরাম বলেন, মাছের পেটে অবস্থান করাটা তাকে শাস্তিদানের উদ্দেশ্য ছিল না, বরং আদব শিক্ষাদানের উদ্দেশ্য ছিল। যেমন পিতা তার শিশু সন্তানকে শাসন করে শিক্ষা দিয়ে থাকেন। কুরতুবী আম্বিয়া সপ্তাশি। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কত সময় বা কত দিন ছিলেন সেই বিষয়ে মতভেদ রয়েছে। যেমন এক, এক ঘন্টা ছিলেন। দুই, তিনি সকালে প্রবেশ করে সন্ধ্যায় বেরিয়ে আসেন। তিন, তিন দিন ছিলেন। চার, সাত দিন ছিলেন। পাঁচ, বিশ দিন ছিলেন। ছয়, চল্লিশ দিন ছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা। হাদিস শরীফে আছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে যদি কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্না কুনতু মিনাজ জালিমিন দোয়াটি পড়ে, তবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং বিপদ থেকে রক্ষা করেন। তিরমিজি তিন হাজার পাঁচশো পাঁচ।